দিছে, আমাকে অনেক নির্যাতন করছে। ওরা সব ভাই বোনেরা আমাকে সব সময় নির্যাতন, তিনবার নির্যাতন করছে আমাকে। আমার অনেক দুই লাখ টাকা ফার্নিচার ছিল, সব নিয়ে গেছে, আমার টাকা নিয়ে গেছে, আমার জন্য সব নিয়ে গেছে। আমি প্রশাসনের কাছে বিচার চাই। এখানে পুলিশ ছিল, পুলিশ কিছু করে নাই। আমি আমি হাত জোর করে বলছি, আমি প্রশাসনের কাছে আমি বিচার চাই এগুলো।
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। রামুর ঈদগড়ের ধুমছাকাটায় সৌদি প্রবাসীর বসত বাড়িতে রাতের আধারে সন্ত্রাসী কর্তৃক হামলা, ব্যাপক ভাঙচুর ও লুটপাট, মহিলাসহ আহত দুই। বিস্তারিত দেখুন আব্দুর রাজ্জাকের প্রতিবেদনে। কক্সবাজারের রামু উপজেলার ঈদগড় এক নং ওয়ার্ড ধুমসাকাটা এলাকায় সৌদি প্রবাসী নূর খান উদ্দিনের বসত বাড়িতে একদল সন্ত্রাসী রাতের আধারে হামলা, ভাঙচুর ও লুটপাট চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। সন্ত্রাসীরা এ সময় বাড়ির আসবাবপত্র, নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ প্রায় নয় লক্ষ টাকার মালামাল নিয়ে যায়। এই ঘটনায় প্রবাসীর স্ত্রী ও মা আহত হয়েছে। ষোলোই জুন সোমবার গভীর রাতে সৌদি প্রবাসীর বসত বাড়িতে এই ঘটনাটি ঘটে। রামু থানায় দায়ের করা এজাহার সূত্রে জানা যায়, রামু উপজেলার ঈদগড় ইউনিয়নের এক নং ওয়ার্ড ধুমসাকাটা এলাকার নুরুল আমিনের ছেলে সৌদি প্রবাসী নূর খান উদ্দিনের সাথে একই এলাকার মৃত আলী আহমদের ছেলেদের দীর্ঘদিন ধরে জায়গা জমি সংক্রান্ত বিরোধ চলে আসছিল। এরই পরিপ্রেক্ষিতে গত ষোলোই জুন সোমবার রাত আনুমানিক দুই ঘটিকার সময় একই এলাকার মৃত আলী আহমদের ছেলে জয়নাল উদ্দিন, লুতুমিয়া, আনোয়ার হোসেন ও আবদুল্লার ছেলে আব্দুর রহিমের নেতৃত্বে বিশ থেকে পঁচিশ জনের একদল সশস্ত্র সন্ত্রাসী সৌদি প্রবাসী নূর খান উদ্দিনের বসত বাড়ির দরজা ভেঙে বাড়ির ভেতরে প্রবেশ করে বাড়িঘর ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায় এবং মহিলাদের শ্লীলতাহানির চেষ্টা করে। সন্ত্রাসীরা এ সময় বাড়ির আসবাবপত্র, নগদ দেড় লক্ষ টাকা ও আড়াই ভরি স্বর্ণালঙ্কার সহ প্রায় নয় লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। এ সময় সন্ত্রাসীদের বাধা প্রদান করিলে সন্ত্রাসীরা প্রবাসী নূর খান উদ্দিনের স্ত্রী শামসুন নাহার ও মা মনোয়ারা বেগমকে ব্যাপক মারধর করে আহত করে তাদের হাত পা বেঁধে শ্লীলতাহানির চেষ্টা চালায়। এ সময় তাদের আত্মচিৎকারে এলাকাবাসী এগিয়ে আসলে সন্ত্রাসীরা মালামাল নিয়ে তিনটি ডাম্পার যোগে পালিয়ে যায়। পরে আহতদেরকে তাদের আত্মীয় স্বজনরা এসে উদ্ধার করে রামু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এসে চিকিৎসার ব্যবস্থা করেন। এ ঘটনায় সৌদি প্রবাসী নূর খান উদ্দিনের স্ত্রী শামসুন নাহার বাদী হয়ে জয়নাল উদ্দিন, লুতুমিয়া, আনোয়ার হোসেন ও আব্দুর রহিম সহ অজ্ঞাত বিশ থেকে পঁচিশ জনের বিরুদ্ধে রামু থানায় একটি লিখিত এজাহার দায়ের করেন। এ ব্যাপারে রামু থানার অফিসার ইনচার্জ জানান, এ ঘটনায় বিকেলে প্রবাসীর স্ত্রী একটি লিখিত অভিযোগ থানায় জমা দিয়েছে। পুলিশ এ ব্যাপারে সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানান। প্রবাসীর স্ত্রী আহত শামসুন নাহার বলেন,
ঘটনা ঘটনা হচ্ছে যে আমি ছিলাম, আমার শাশুড়ি ছিল, আমার একটা ছোট মেয়ে ছিল, একটা ছোট ছেলে ছিল। তো রাত দেড়টার সময় ওরা ওরা আসছে।
ওরা কারা?
গুন্ডারা আছে, জয়নাল, লুতু, রহিম, ওরা আছে। আরো আরো চল্লিশ জন ডাকাত ছিল।
ও সাতজন চিনি, আর চিনি না। তো ওরা এখানে ঢুকে বেড়াটা কেটে ফেলছে, কেটে আমার চোখ বাড়ায় লঙ্কা মারি দিছে। তো আমরা যখন বের হতে যাচ্ছি, আমাকে সিবি ধরে দা নিয়ে বলছে যে খরচ নিয়ে বলছে, তারপরে হয়তো যদি কথা বললে তোমাকে মেরে ফেলবো এরকম বলছে। তো আমাকে ছেলে একটা সিবি ধরছে, তারপর সিবি ধরে এখানে গুছা মারছে, তারপর দা নিয়ে মারছে, হয়তো টাকাতে দুই লাখ টাকা না হলে মেরে ফেলবো। তারপর আমার দেড় ভরি স্বর্ণ ছিল। তারপরে আমার স্বামী আমার বিদেশ থেকে দেড় লাখ টাকা দিছে ঘর বাঁধার জন্য, এগুলো নিয়ে গেছে ওরা। তো আমাদের মেরে মুখে প্লাস্টার দিছে, হাতে প্লাস্টার নিয়ে বেঁধে ফেলছে। এখানে তিনটা ছেলে আমাদেরকে বেঁধে রাখছে। তো ওরা লুটপাট করে সব ভেঙে নিয়ে সব কিছু কালে ফেলে দিছে, কিছু ওরা ড্যাম্পার নিয়ে নিয়ে চলে গেছে। তারপরে যখন ফজরের সময় হয়ে গেছে, ওরা সব চলে গেছে, আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে।
তো তোমরা ব্যাপারে কি চাও?
আমরা প্রশাসনের কাছে আমি বিচার চাই। আমাকে একেবারে তিনবার নির্যাতন করছে উনি, আমাকে আরেকবার এসে আমাকে কেটে দিয়েছে, আমাকে অনেক নির্যাতন করছে। ওরা সব ভাই বোনেরা আমাকে সব সময় নির্যাতন, তিনবার নির্যাতন করছে আমাকে। আমার অনেক দুই লাখ টাকা ফার্নিচার ছিল, সব নিয়ে গেছে, আমার টাকা নিয়ে গেছে, আমার জন্য সব নিয়ে গেছে। আমি প্রশাসনের কাছে বিচার চাই। এখানে পুলিশ ছিল, পুলিশ কিছু করে নাই। আমি আমি হাত জোর করে বলছি, আমি প্রশাসনের কাছে আমি বিচার চাই এগুলো।
প্রবাসীর মা আহত মনোয়ারা বেগম বলেন,
বাজে আর রাতিয়া গুঙ্গি তোর রাইতর আড়াইটা বাজে আইয়রে বিশ পঞ্চাশ জন ডাহাই অস্ত্র ভাতিল বিগুত অস্ত্র আছে, লম্বা কিরিদ আছে। তোলে দুম ডাঙ্গর ঘর দুয়ার ভাঙ্গি গইলে গলিয়রে আর আরে আর ঠ্যাং বানি ফেলাই ফেলাস্তা মুখ বানি ফেলাই আত বানি ফেলাই ঠ্যাং বানি ফেলাই। তোলে মুখের মাঝে মুখের মাঝে মরু চুকুরি মারছে। তোলে আনা চোখে ফোন দি আর আরে ষাটজন বার মিকে এরা বানি আরে ফেলাইছে। আর বিশ পঞ্চাশ জন বেগুন ঘর ভিতর গলি জিনিস পাতি বিজ্ঞান লুটপাট করে ভাঙ্গি চুরি কিছু হালত ফেলা দিয়ে কিছু তারা তিননান গাড়ি আনি গাড়ি বড়ি তোলে জিনিস বিজ্ঞান নিজার গই। তো আতুকে গুড়া ভুয়া আছে, গুড়া ভুয়া বাড়ি সাইডে গাড়ি তুলে গই হাঁস করে দে অপহরণ করে দে।
ও হারা ও হন ওর নাম কি?
জয়না লুতু রহিমউদ্দিন তারা তিনুয়া বাই।
এটা তিনটা কোনো চিনো।
আগুন মুখ বাঁধা পঞ্চাশ জন আছে, বিগুলো তো অস্ত্র আছে, কিরিদ আছে, লম্বা লম্বা অস্ত্র আছে।
হ্যাঁ, তো তারপরে?
তো আর আর অস্ত্র দিচ্ছি আর আর মাতি না ভারে আর আর মুখ রাস্তা বেড়াই তোর বাঁধিয়ে ফেলাই দিচ্ছি।